আসসালামু আলাইকুম, আমি anamika, Anamika Shopno Kutir নতুন আরেকটি vlog video নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো আমি কি করে সোমপাপড়ি সেমাই রান্না করি। আসলে সোমপাপড়ি কেন বলি, কারণ এই সেমাইটা খুব ক্রিস্পি হয়, ক্রিস্পি হয়, কুড়মুড়ে হয়, এর জন্য এটাকে আমি সোমপাপড়ি সেমাই বলি, কেউ ভুনা সেমাই বলে। তো আমি এটাতে কড়াইতে বেশ খানিকটা ঘি দিলাম। এখন আমি তিন রকমের, দুই তিন রকমের বাদাম আর কিশমিশ দিব, এটা একটু ভাজবো। আর শর্টকাট কাজ করার জন্য আমি কিন্তু বাদাম ভিজিয়ে রেখে কাটিনি, ক্রাশ করে নিয়েছি। শুকনো বাদামটাই যখন আপনারা শক্ত কিছু দিয়ে প্রেস করবেন দেখবেন একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আমি ওই ওইভাবেই করেছি, এটা আসলে <laughs> শর্টকাট বুদ্ধি। আর যারা কেটে একদম কি বলে ভিজিয়ে তারপরে কুচি কুচি করে কাটে সেটাও কিন্তু করি, কিন্তু আমার কাছে সময় ছিল না, আমি তাড়াতাড়ি বিকেলবেলা নাস্তা খাবে তাই আমি তাড়াতাড়ি করে এটা রান্না করেছি। তো আমি ওই ভাজা কিশমিশ আর বাদামের সাথে সেমাই গুঁড়ো করে দিলাম। এটাকে আমরা কি বলি এটাকে, আমরা তো করাচি সেমাই বলি, এখন কে কি নামে জানেন এই সেমাইটাকে তা আমি জানি না। যাই হোক, তো আমি সেমাইটা কুড়মুড় করে মানে একদম মুচমুচো তো ভেঙে দিয়েছি, কারণ ভেঙে যদি না দেন তাহলে কিন্তু আপনি কড়াইতে দেওয়ার পরে আর ভাঙা খুবই কষ্ট। হ্যাঁ, তো এটা কি করবেন, যখন প্যাকেটে থাকবে প্যাকেটের ভিতরেই খোলার আগে এটাকে ভেঙে নেবেন। এই সেমাইটা আপনারা যেভাবেই রান্না করেন, আমরা এটা দুধ দিয়েও রান্না করি, ভুনা সেমাই করি, আমি এটাকে সোমপাপড়ি সেমাই করেও রান্না করি, যেভাবেই করেন আপনারা প্যাকেটে থাকতে এটাকে গুঁড়ো করে নেবেন, তাহলে রান্না করতে সুবিধা হবে, নাড়াচাড়া করতে সুবিধা হবে, আর খেতেও কিন্তু সুবিধা হবে। দুধ সেমাই যখন এটা রান্না করি তখন যদি লম্বা লম্বা থাকে তাহলে খেতে খুবই আনইজি লাগে, খুবই কষ্ট, চামচে উঠতে চায় না। তো আমি আরেকটু ঘি অ্যাড করে দিচ্ছি। আপনারা যখন এটাকে ভাজবেন তখন দেখবেন যে কতটুকু ঘি লাগবে। আমি তো সবসময় বলি যে আমি কিন্তু মেপে ঝুপে রান্না করতে পারি না, আর মেপে ঝুপে করিও না, যার কারণে হয়ে যায় আমার মতো করে আমার হয়ে যায়। আপনারা দেখে দেখে দিবেন, দেখবেন যদি প্রয়োজন মনে করেন আরেকটু দিয়ে দিবেন, আমিও তাই করি। তো আমি এটাকে সেমাইটাকে প্রথমে ভালো করে একটু ভেজে নেব। একদম ভাজাটা দেখা যাবে যে একটু সাদা সাদা হয়ে গেছে। সেমাইটা যখন আপনারা ঘিয়ে ভাজবেন তখন দেখবেন সাদা সাদা হয়ে গেছে। এখন কেউ চাইলে ঘি না ব্যবহার করে তেলও ব্যবহার করতে পারেন, যদিও আমি সবসময় ঘিয়েই ভেজেছি, তাই ঘিটাই আমি দেখালাম, আপনারা চাইলে তেলও দিতে পারেন। তো তারপরে আমি যখন সেমাইটা ভাজা হয়ে যাবে আমি এটাতে বেশ খানিকটা নারিকেল দিব, অনেকটা নারিকেল দিব। এটা বেশিরভাগ নারিকেলের উপরেই রান্না হয়, নারিকেলটাই খেতে বেশি মজা হয়। নেড়ে চেড়ে যখন দেখব যে নারিকেল কম হয়ে গেছে তখন আবারও দিব। ওই যে আমি বললাম আমি মেপে ঝুপে করি না।
যখন নাড়তে নাড়তে যা প্রয়োজন মনে হয় তাই আবার দিতে থাকি, এটাই। <laughs> তো সাথে দিয়ে দিচ্ছি চিনি, যদিও আমি লাল চিনি খাই, এর জন্য চিনিটা অনেক সাদা না দেখতে, একটু লালচে লালচে, আমি লাল চিনিই খাই। তারপরে আমি এটাকে ভাজা ভাজা করতে থাকবো। এখানে আমি এক ফোঁটা পানিও দিব না, কারণ নারিকেল আর চিনি এই দুটো থেকেই কিন্তু বেশ খানিকটা পানি ছাড়বে, আর সেই পানিটা দিয়েই কিন্তু এই সেমাইটা পুরোপুরি রান্না হয়ে যাবে। তো সবাই দেখতে থাকেন, আর আমিও একটু আপনাদের সাথে গল্প করতে থাকি। যারা নতুন আপু ভাইয়া আমার ভালোবাসার মানুষরা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা তো সাথে আছেনই, অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। অনেক সময় হয়তো বা ভিডিও দিতে লেট হয়ে যায়, ভুলে যাবেন না, সাথে থাকবেন, মনে মনে করে এই বোনটার সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টের পাশাপাশি লাইক বাটনটা প্রেস করবেন। আমি তো সবসময় বলি আমার ভালোবাসার মানুষদেরকে যে যে কোনো ইউটিউবার অনেক কষ্ট করে একটা কন্টেন্ট বানায়, হুম একটা কমেন্টের পাশে যদি একটা লাইক বাটন প্রেস করেন, এটা আমাদের চার্জ। আমি আমার ক্ষেত্রে একা বলছি না, আমি প্রতিটা ইউটিউবারদের কথাই বলছি, সেটা ইউটিউব হোক আর ফেসবুক হোক, যেখানেই আমরা এই কন্টেন্ট বানাই অনেক অনেক শ্রম দিতে হয় এটার পিছনে। হ্যাঁ, তো সবাই আশা করি হ্যাঁ আমাদের কষ্টটা বুঝবেন। আর যারা দেখবেন অবশ্যই কমেন্টের পাশাপাশি লাইক বাটনটা প্রেস করবেন। আর আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আমার প্রতিটি ভালোবাসার মানুষদের জন্য দোয়া করি। সবাই যার যার জায়গায় নিজের পরিবার নিয়ে নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের ভিডিও এনজয় করেন, <laughs> আমাদের সাথে থাকেন। আর তো সেমাইটা অলমোস্ট কিন্তু হয়ে আসছে, কারণ আমি যখন এটা হাতে নিয়ে দেখব যে একটু আঠালো আঠালো ভাব হয়েছে, যে চিনিটা পুরো গলে নারিকেলের সাথে একদম মিক্সড হয়ে গেছে, তখনই বুঝবো যে এটা অলমোস্ট হয়ে আসছে। আর এই সময়টা আপনারা ফ্রিজে রেখে একদম আট দশ দিন পনেরো দিনও খেতে পারবেন। হ্যাঁ, আমি আরেকটু চিনি অ্যাড করে দিচ্ছি। ওই যে আমি বললাম দেখে দেখে দিবেন, প্রয়োজন হলে দিবেন, একসাথে অনেকগুলি দিয়ে দিলেন তাহলে তো খাবারটা অন্যরকম হয়ে যাবে। আর এটা আমার ঘরের সবারই খুবই পছন্দ, এই নারিকেল দিয়ে ক্রিসপি সেমাই বা কি বলি আমি সোমপাপড়ি সেমাই বলি। হ্যাঁ, আমার শ্বশুর যখন বেঁচে ছিলেন, এখন উনি নেই, আমার শ্বশুর যখন বেঁচে ছিলেন খুবই পছন্দ করতেন, বলতো মা তোমার এই সোমপাপড়ি সেমাইটা এত মজার, ওনার খুবই পছন্দ ছিল। তো আমি সবসময় এটা করি, শুধু ঈদ না, ঈদ ছাড়াও আমি এটা করি। আমার ঘরে সবাই এটা খেতে খুব পছন্দ করে। আপনারাও আমার মতো এভাবে ট্রাই করে দেখবেন। আর আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্টে জানাবেন, আমিও চেষ্টা করব আপনাদের মতো করে রান্না করার জন্য। এই যে একটু আঠালো আঠালো কিন্তু হয়ে গেছে, নাড়াচাড়াতেই কিন্তু বোঝা যাচ্ছে। যদিও আমি ওটাকে ডেকোরেশন করে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করিনি, যেভাবে রান্না করেছি সেভাবেই দেখিয়েছি। আপনারাও আমার মতো এভাবে রান্না করে খাবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। আশা করি খেতে খারাপ হবে না, ভালোই হবে। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।